গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সঞ্চিতা, আমার সামন্ত ক্রিয়েশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটু পায়েস বানাবো, তার জন্য দুধের প্যাকেট নিয়ে এসেছি। আর সকালে ব্রেকফাস্টে বানাবো মূলোর পরোটা। শীতকালে কিন্তু ফুলকপির পরোটা, মূলোর পরোটা এগুলো খুব ভালো লাগে। আর বাবানের বাবা বাড়ি এসছে অনেক দিন পর, তো যতটা ওকে ভালো রান্নাগুলো করে খাওয়ানোর চেষ্টা করি। ওখানে থাকে কি খায় না খায় কিছু ভালো লাগে না। পায়েসটা হয়ে গেছে। আর এদিকে আমি দই কাতলা করছিলাম আজকে। দই কাতলার জন্য দই দিয়ে দই কাতলাটা করছিলাম। তারপর ওর পছন্দের ভালো ভালো রান্নাগুলো আজকে করেছিলাম। মাছের মাথা দিয়ে মুগের ডাল, দই কাতলা, তারপর মূলো শাক ভাজা, উচ্ছে ভাজা আর ঝুরঝুরে আলু ভাজা আর পায়েস। আজকের লাঞ্চটা কিন্তু ভালো ছিল। আর মূলো শাক ভাজা ও কোনো দিন খায়নি, দিয়ে আমি বললাম কি খাও, খুব ভালো লাগবে, নাই বা খেলে কোনো দিন, প্রথমবার ট্রাই করো, ভালো লাগবে। খেয়ে বলল সত্যি মূলো শাক ভাজা খেতে খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছিলো। আমিও কোনো দিন খেতাম না, এবার যখন আকুই গিয়েছিলাম আমার ভাইয়ের বউ করেছিল, তারপর খুব ভালো লেগেছিলো। তারপর আমি এখানে এসে আর একদিন খেয়েছিলাম, আর আজকে তৃতীয় দিন হয়ে গেল খাওয়া। তারপর বিকেলবেলার দিকে একটু রেডি টেডি হয়ে সন্ধেবেলায় গেলাম আমাদের এখানে নাগের বাজারের কাছে ষাটগাছি, একটু দূর আমার বাড়ি থেকে, কিন্তু গিয়েছিলাম মেলাতে। মেলাতে গিয়ে কিছু খাইনি, সব কিছু নিয়ে চলে এসেছিলাম। যা কিছু কিছু যেগুলো যেগুলো খাবার ইচ্ছা হচ্ছিলো সেগুলো নিয়ে বাড়িতে। ওই মেলায় গিয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে একদম ভালো লাগে না। আর এখানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলছিল, খুব ভালো লাগছিল। এখন মেলাতে কিন্তু বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু হয়। তারপর কি কি কিনেছি দেখুন, হাতের একটা ব্যান্ড কিনেছি, মাথার একটা চুলের ব্যান্ড কিনেছি, একটা ক্লিপ কিনেছি। মেলায় গেলে তো এরকম। আর একটা কানের কিনেছি, এটা সৌম্যর বাবা পছন্দ করে দিয়েছিল, বললো খুব ভালো দেখতে, এটা নাও। তো এইগুলো নেওয়া হলো। তারপর মেলাতে বললো এই গজাগুলো পুরীর খাস্তা, খুব ভালো খেতে, তো সেগুলো নেওয়া হলো। আর নিলাম ললিপপ। ললিপপটা খেতে আমাদের খুব ভালো লাগে, তো তিনজনের তিন পিসই নিয়েছি। আর ধনেপাতার চাটনিটা ফ্রিজে করে রাখা থাকে, শীতকাল আমি খুব করি খাই। আর আছে এখানে রাত্রে ডিনারের জন্য মিক্স ভেজ আর রুটি। Good night, tata.